আর লাগি বলি কেঁদে কেঁদে ঘুরে বেড়ালে,
বলে কেঁদে কেঁদে ঘুরে বেড়ালে,
প্রভু কেঁদে কেঁদে ঘুরে বেড়ালে,
প্রভু কেঁদে কেঁদে ঘুরে বেড়ালে,
ওই না বদনে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে ঘুরে বেড়ালে।
বল ঘুরে বেড়ালে,
ওই না বদনে কৃষ্ণ কৃষ্ণ বলে, ওই না কেঁদে কেঁদে ঘুরে বেড়ালে।
তোমরা একবার বদন ভরে হরি বল,
তোমরা একবার বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল।
একবার বদন ভরে হরি বলো।
বলি সাধের জনম যাবে গো ভালো, বদন ভরে হরি বল।
তোমাদের সাধের জনম যাবে তো ভালো, একবার বদন ভরে হরি বলো।
বলি গেলে সময় আর পাবে না।
আর গেলে সময় আর পাবে না।
বুঝতে পারছেন? আপনাদের এই চাকদা পদ্মবিলের কেমন পরিবেশ আমি জানি না। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে কীর্তন করার সুবাদে অনেকের কথা কর্ণবিবরে প্রবেশ করে যে এখন আমাদের উঠতি বয়স, ঘোড়ার বয়স, এখন আর হরিভজন করার সময় রঙিন পৃথিবীতে ঘুরে নেই। বয়স যখন বাড়বে, বৃদ্ধ হব, তখন না হলে ওই দলে যোগ দেওয়া যাবে।
রাধে রাধে।
এটা অনেকে বলে, সবাই না। এটাকে বিভ্রান্তিমূলক আলোচনা। আপনারা যত সাধু সঙ্গ করেন, যত তীর্থ ভ্রমণ করেন, যত গ্রন্থ অধ্যয়ন করেন না কেন, হরি ভজনের কোনো নির্দিষ্ট বয়স কোনো শাস্ত্রে লেখা নাই।
রাধে রাধে।
রাধে, কোনোদিন পাবেন না। কেন লেখা হয়নি? যে এই বয়স থেকে হরিভজন আরম্ভ করো, এই বয়সে গিয়ে থেমে যাও, এটা কেন লেখা হয়নি? কোনো গ্রন্থে পাবেন না, কোনো শাস্ত্রে পাবেন না। এটার একটাই অন্তর্নিহিত অর্থ, খুব মন দিয়ে শুনবেন। আমাদের জীবন চরিত্রটা কেমন?
শাস্ত্র বলছে জীবের জীবন চঞ্চল যেন পদ্ম পাতার জল। রাধে, ঠিক না?
হরি বল।
কচু পাতা বা পদ্ম পাতার উপর যেমন জলবিন্দু রাখলে কখন যে গড়িয়ে পড়ে যাবে তার কোনো নিশ্চয়তা থাকে না।
রাধে রাধে
তাহলে আমাদের জীবনটি আজ আছে কাল, তাই না? একটু পরেও তো চলে যেতে পারিস। উপরালা যদি একবার টান দেয়, একবার ডাকে, কে আছে পৃথিবীর বুকে? যত ডাক্তার দেখান, যত চিকিৎসা করে, রাধে, সময় যদি হয়ে যায় বন্ধু, তাহলে কেউ যদি মনে করেন যে এখন আমার বারো চোদ্দ পনেরো বছর বয়স, এখন হরিভজন হবে না, পরে করব, কেন শাস্ত্রে আছে চল্লিশ থেকে আরম্ভ করব, তাহলে সে কিন্তু এইটা কানে গেলে আর অল্প বয়স থেকে কৃষ্ণ বলে ডাকবে।
রাধে রাধে
এই জন্য হরিভজনের সাধু সঙ্গ করা, ভক্ত সঙ্গ করার কোনো নির্দিষ্ট বয়স কোনো শাস্ত্রে উল্লেখিত হয়নি। কিন্তু মনে রাখবেন, আমরা সবাই সাংসারিক জীব, সংসারের মধ্যে থাকি গো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করতে হয়। একটু কথা মন দিয়ে শুনবেন। নদী দেখেছেন? নদী যখন শান্ত থাকে, যখন ঢেউ থাকে না, তখন একটা কাঁচা মাঝি ও নৌকা চালনা করতে পারে, ঠিক না? আর নদীতে যখন ঢেউ ওঠে তখন পাকা মাঝির প্রয়োজন, ঠিক না?
রাধে রাধে
যদি তরঙ্গমুখর নদীতে নৌকা বাইতে বাইতে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায় সঠিকভাবে, তখন ভাবলো হ্যাঁ এ মাঝিটি ঠিক আছে, তাই না? এটাই তো আমরা মনে করি। তাহলে সংসারে যে কামনা বাসনার তরঙ্গ, কোন নদী বোঝা যাচ্ছে? সংসারে যে কত যন্ত্রণার ঢেউ, কত কষ্টের ঢেউ, এই ঢেউয়ের মধ্যে থেকেও যারা দিনান্ত একবার হা কৃষ্ণ গোবিন্দ তোমার খোলাবে বলে নয়নের জলে বুক ভাসা,
রাধে রাধে
রাধে রাধে।
এটা ভাববেন না শুধু মঠ মন্দিরে গেলেই ভগবানকে পাওয়া যায় তা নয়, তীর্থে তীর্থে ভ্রমণ করলে গোবিন্দ দর্শন হয় তা নয়, ভগবান দর্শন দেয় তোমার অন্তরের ভক্তি।
অন্তরের ভালোবাসা দিয়ে, সেটা ঘরে হতে পারে, রাস্তার ধারেই হতে পারে, কিবা শয়নে কিবা ভোজনে কিবা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে।
হরি বল হরি বল।
হরি।
বুঝতে পারছেন সবাই? কিবা শয়নে কিবা ভোজনে, মানে খেতে খেতে, কিবা জাগরণে, খেতে খেতে গোবিন্দ স্মরণ করা যায়। পথে চলতে চলতে হে গোবিন্দ রক্ষা কর, হৃদয়ের ভালোবাসা দিয়ে ডাকা যায়। অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। রাধে। খাইতে শুইতে যথা তথা কৃষ্ণ নাম।
আর খাইতে শুইতে যথা তথা কৃষ্ণ নাম লয়।
খাইতে সইতে যথা তথা কৃষ্ণ নাম লয়।
ওই না কালো দেশ নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়।
ওই না কালো দেশ নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। কালো দেশ নিয়ম,
নিয়ম নেমে সর্বসিদ্ধি হয়।
আর কালো দেশ নিয়ম নাই সর্বসিদ্ধি হয়।
বলি তারাই তো জানে ভাই,
বলে তারাই তো জানে ভাই।
বলি তারাই তো জানে ভাই,
আর তারাই তো জানে ভাই,
ওই না যারা সাধু সঙ্গ করে তারাই তো জানে।
আরে যারা সাধু সঙ্গ করে তারাই তো জানে ভাই।
ওই না যারা সাধু সঙ্গ করে,
ওই না বল হরি বল হরি বলে যারা সাধু সঙ্গ করে।
হরে বলে হরে বল হরে বল হরে বলে বল হরে বল হরে বলে বল হরে বল হরে বলে।
যারা সাধু সঙ্গ করে, যারা সাধু সঙ্গ করে, যারা সাধু সঙ্গ করে তারাই তো জানে ভাই। কালে দেশে নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। কালে দেশে নিয়ম নাই সর্বসিদ্ধি হয়।
সোনা যদি ড্রেনের মধ্যে পড়ে থাকে, সোনার দাম কমে? কমে যায় সোনার দাম? সোনার মূল্য অক্ষুণ্ণ থাকে। তাই ভগবানের নাম আপনি যে স্থানে বসে করুন না কেন, নাম যদি করার মতন করা যায়, নামের কৃপা হবে।
রাধে রাধে।
তবে সেটা একটা কথা সবাইকে বলে রাখি আমরা, কৃষ্ণ নাম যখন জপ করি আমরা, ভগবানকে যখন স্মরণ করি, সেটা যেন লোক দেখানো না হয়, সেটা যেন অন্তর থেকে হয়। রাধে।
অন্তরের অন্তরস্থল থেকে, হৃদয় থেকে ঠাকুর সারাদিন তোমার শরণাগত না হতে পারলে দিনের বেলা যখন চলে যায়, রাতের আধার যখন ঘনিয়ে আসে,
রাধে রাধে।
আমাদের তো বেলা যাবে গো, আমাদেরও আধার ঘনাবে, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে, সবাই আমরা এক পথের পথিক। যখন আধার নামবে, দিনের আলো ফুরাবে, সেই সন্ধিক্ষণে বসে যেন আমরা কৃষ্ণ বলে ডাকিতে পারি,
যেন আমরা কৃষ্ণ বলে ডাকিতে পারি,
যেন কৃষ্ণ বলে ডাকিতে পারে,
যেন কৃষ্ণ নামটি গাইতে পারি,
যেন কৃষ্ণ নামটি গাইতে পারি,
সকল মানে অভিমান ত্যায্য করে
যেন কৃষ্ণ নামটি গাইতে পারি।
সকল মানবিমান ত্যাগ করে,
বলি হরি হরি হরি।
হরি বলে,
মানবিমান ত্যাগ করে,
আরে হরি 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 বলে,
মানবিমান ত্যাগ করে।
যেন কৃষ্ণ নামটি গাইতে পারি।
দিনান্ত হলে একবারে যেন আমরা কৃষ্ণ নামে হৃদয়টিকে গলাতে পারি। তবে একটা কথা ভাববেন, ভালো জিনিস পেতে গেলে অনেক কষ্ট স্বীকার করতে হয়, তাই না? আপনার ছেলেটা এম এ পাশ করেছে, একটা মিষ্টি দোকানে কাজে লাগান, কোনো কষ্ট করতে হবে না। কিন্তু ওকে যদি সরকারি চাকরি পেতে হয় অনেক কাঠখড় পোড়াতে হবে, তাই না?
রাধে
তাই আমরা যদি ভগবানকে পেতে চাই, ঈশ্বর তত্ত্ব পেতে চাই, ঈশ্বরকে জানতে চাই, অনেক জ্বালা অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে জীবনটাকে নিতে হবে। রাধে, বুঝতে পারছেন সবাই?
রাধে
শ্রীকৃষ্ণ বলছেন, যে করে আমার আশ, কথা বলো না,
রাধে
যে বা করে আমার আশ তার করি সর্বনাশ। যেজন ছাড়েও না ছাড়ে আশ, তারে করি চরণের দাসেরও দাস।
রাধে রাধে।
রাধে।
রাধে
অনেক জ্বালা, অনেক যন্ত্রণা হরিভজন করতে গেলে তাকে নীরবে সহ্য করতে হয়। অনেক তিরস্কার, যেমন স্বর্ণকারেরা লোহাকে, স্বর্ণকারেরা যেমন সোনাকে আগুনে দিয়ে পরীক্ষা করে, সোনা কতটা খাঁটি কতটা ভেজা, তেমনি যারা কৃষ্ণ নাম প্রেমে হৃদয়টিকে উন্মত্ত করে, হা কৃষ্ণ গোবিন্দ বলে যারা নয়নের জলে বুক ভাসাবার চেষ্টা করে, তাদেরও দুঃখের অনলে হৃদয়টিকে পোড়াতে হয়। গোবিন্দ তোমার হলামে বলে একবার দয়া।
রাধে রাধে।
রাধে রাধে।
মনে রাখবেন, সকলের চরণে আমার নিবেদন, যে একদিন কাঁদাবে সেই একদিন হাসাবে। পরীক্ষা করবে। কৃষ্ণ ভজনে, কৃষ্ণ নামে, কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ ভালোবাসা, দুঃখ থাকলো এর মতন আনন্দ পৃথিবীতে,
হরি বল হরি বল।
এর মতন আনন্দ, এর মতন সুখ পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। শত যন্ত্রণা, শত বেদনা,
বেদনা।
গুরুচরণ হিয়ায় ধরে সকল মান অভিমান ত্যায্য
আরে
ত্যায্য করে
করে বলি কৃষ্ণ বলে ঘুরে বেড়া।
আর
বলে কৃষ্ণ বলে ঘুরে বেড়া,
বদনে কৃষ্ণ বলে ঘুরে বেড়া,
বলি কোথা কৃষ্ণ দাও হে দেখা।
বলে কৃষ্ণ বলে ঘুরে বেড়া।
বলে কোথায় কৃষ্ণ দাও গো দেখা, বলে কৃষ্ণ বলে ঘুরে বেড়া।
কোথা কৃষ্ণ দাও হে দেখো, কৃষ্ণ বলে ঘুরে বেড়াও।
আমার গোনা দিন তো যাই ফুরায়ে,
আমার গোনা দিন তো যায় ফোরায়ে,
জীবনের দিন আমার জীবন বেলা অস্তা চলে,
আমার জীবনের বেলা অস্তা চলে।
তুমি একবার মোরে দেখা দাও হে, আমার জীবন বেলা।
আমার হস্তা চলে।